ফ্রেন্ডস, BanglaShashyaBima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। BanglaShashyaBima প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু খরিফ 2023 মরশুমে যিনারা আবেদন করে রেখেছিলেন সেই সমস্ত কৃষকদের টাকা আপনারা জানেন যে অনেক কৃষকরাই ক্ষতিপূরণ পেয়ে গিয়েছিলেন এবং এখন বর্তমানে আপনি যদি আপনার স্ট্যাটাস চেক করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে বর্তমানে claim not reported if any will get updated এবং স্ট্যাটাসটা অ্যাক্টিভ রয়েছে। তো যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে কি আপনাদের আর চেঞ্জ হবে ওই মরশুমের আপনার স্ট্যাটাস, অর্থাৎ ক্লেম not reported থেকে কি স্ট্যাটাস আপডেট হবে? এই সংক্রান্ত আপডেট আজকের ভিডিওতে জানাবো। সাথে এটা আপনাদের জানতে পারবেন যে কিভাবে আপনি BanglaShashyaBima প্রকল্পের টাকা পাবেন কিনা, কত টাকা পেয়েছেন, A to Z information যেইভাবে জানবেন সেটার প্রসেসটা আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ডিটেলসে জানাবো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো এই BanglaShashyaBima প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে খরিফ 2024 মরশুমের আবেদন শুরু হয়ে গিয়েছে, কিন্তু যিনারা খরিফ 2023 মরশুমে আবেদন করে রেখেছিলেন তারা স্ট্যাটাস চেক করতে পারছেন, তাদের স্ট্যাটাস কিন্তু ক্লেম not reported দেখাচ্ছে, কারো আবার ক্লেমড অ্যামাউন্ট দেখাচ্ছে, মানে টাকা পেয়ে গেছেন। তো যারা টাকা পাননি তারা কি আর সেই মরশুমের টাকাটা পাবেন কিনা, তো সেটাই আমরা ডিটেলসে যেহেতু আজকের ভিডিওতে জানবো, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট স্ট্যাটাস চেক করে নিচ্ছি। স্ট্যাটাস চেক করবার জন্য সকলে জানেন যে আমরা BanglaShashyaBima ওয়েবসাইটে যাই, কিন্তু BanglaShashyaBima ওয়েবসাইটে আপনারা যদি যান সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে কোনোরূপ এখানে আপনি স্ট্যাটাস যখন চেক করবেন আপনার সিলেক্ট হবে না, অর্থাৎ ভোটার কার্ড নম্বরটা তো এন্টার হয়ে যাবে কিন্তু আপনার সেশনটা সিলেক্ট হবে না। যেমনটা দেখতে পাচ্ছেন সিলেক্ট সেশন এবং সিলেক্ট সেশন দুটোই যে দেখাচ্ছে, অর্থাৎ কোন মরশুমে দেখতে চান আর কত সালের দেখতে চান সেটা কিন্তু শো করবে না এই জায়গাটাতে। তো এটা হচ্ছে টেকনিক্যালি গ্লিচ এই BanglaShashyaBima ওয়েবসাইট থেকে, সেটা কিছুদিন থেকেই রয়েছে, তো এটা ল্যাপটপ থেকে চেক করতে পারবেন। এবার যে আপডেটটা আপনাকে জানাবো, যেভাবে চেক করবেন মোবাইল থেকে, সিম্পলি আপনারা এই লিঙ্কটি আপনাদের দরকার হবে। এখানে দেখতে পাচ্ছেন যে general.bajajallianz.com, এই লিঙ্কটি আপনাদের দরকার হবে। সেই লিঙ্কটি পাবেন কোথায়? ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা দেখুন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, জয়েন করে পার্সোনাল SMS করবেন। তো general.bajajallianz.com আমরা ওয়েবসাইটে ইতিমধ্যে রয়েছি। চেক করবার জন্য সার্চ your claim details, মানে আপনার যে টাকাটা পেয়েছেন কিনা সেটার ডিটেলস চেক করার জন্য search your claim details for all the year and session with application number, ID or farmer ID or bank account details. তো এই সমস্ত আপডেটস আপনারা এই ডকুমেন্টেশনগুলোতে চেক করতে পারবেন। সিম্পলি এখানে আপনারা একটা অপশন পাচ্ছেন application number, application search, farmer ID এবং উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো আমাদের কাছে কিছু অ্যাভেলেবেল নেই, সে কারণে উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস অপশনটিতে ক্লিক করব। ফার্স্ট সিলেক্ট ইয়ার অপশনটিতে ক্লিক করে আপনি আপনার মরশুম সিলেক্ট করবেন, কোন মরশুমে চেক করতে চান। আমরা 2023 সালে সেশনটা খারিফ মরশুমে চেক করতে চাই, ক্লিক করে দিলাম। স্টেট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন।
এখানে আপনার ডিস্ট্রিক্ট চাইবে, অর্থাৎ আপনি যে ডিস্ট্রিক্টের আওতায় এই প্রকল্পে আবেদন করেছেন সেই ডিস্ট্রিক্টের নাম আপনি এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর তালুকা অপশনটিতে ক্লিক করে আপনি আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটা এন্টার করে আইইউ নেমে ক্লিক করে আপনাকে কি করতে হবে, আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। এরপর ব্যাংক নেমে ক্লিক করে আপনার যে স্টেট ব্যাংক কি ইউনিয়ন ব্যাংক কি ইউকো ব্যাংক কি যেইটাই ব্যাংক হোক না কেন আপনার এখানে ব্যাংক সিলেক্ট করতে বলবে। নেক্সট প্রসেস হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, শুদ্ধ করে অ্যাকাউন্ট নাম্বারটি এন্টার করবেন এবং নামটা আপনার এখানে ইনপুট করে দেবেন। আর নিচে এখানে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন 8 + 9 কত হয়, এখানে অঙ্ক দেবে একটা, সেটি এই জায়গাটাতে ফিল আপ করবেন। দিয়ে সার্চ অপশানে আমরা ক্লিক করে দিচ্ছি। চলুন সংক্রান্ত সমস্তটা আপডেট আপনাকে দেখাচ্ছি। তারপরে এই জায়গাটাতে দেখুন আপনাদের সমস্তটা ডিটেলস এখানে শো করবে, অর্থাৎ ইনসিওর্ড এরিয়া থেকে শুরু করে আপনার A to Z personal information আপনি দেখতে পাবেন। তো আমরা এখানে আপনাকে একটা স্ট্যাটাস দেখাতে পারছি, স্ট্যাটাসটা রয়েছে বর্তমানে অ্যাক্টিভ, মানে এখনও ইনঅ্যাক্টিভ হয়নি। আর এখানে দেখুন ক্লেম ডিটেলসে claim not reported if any will get updated এরকমই কিন্তু রয়েছে। এবার বলে রাখি যে আমরা ইতিমধ্যেই কিন্তু খরিফ মরশুম চলে এসেছে, মানে এপ্রিল মাস থেকে খরিফ মরশুম স্টার্ট যেহেতু হয়ে যাবে, সেক্ষেত্রে রবি মরশুমের আগের মধ্যে রয়েছে, মানে খরিফ 2023-এর পরবর্তী মরশুম হচ্ছে রবি 2023-24। এবার রবি 2023-24 আবেদন করার পর আমরা ইতিমধ্যে আবারও খরিফ 2024 সালে চলে এসেছি। সেক্ষেত্রে আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি, এই প্রকল্পের মাধ্যমে পুরনো যে সমস্ত বেনিফিশিয়ারিরা রয়েছেন তারা কিন্তু আর টাকা পাচ্ছেন না আপাতত। কারণটা হচ্ছে যে এই মরশুম দুটা, অর্থাৎ বাৎসরিকের দুই মরশুমে আপনার আবেদন করতে হয়। 2021 সালে আপনার মরশুমে যদি স্ট্যাটাস চেক করেন অ্যাক্টিভ দেখাবে, কিন্তু সেই টাকা আপনি পাবেন না। সেম এই প্রকল্পের মাধ্যমেও যে মরশুমটা ইতিমধ্যে অ্যাক্টিভ দেখাচ্ছে এবং পুরনো মরশুম হয়ে গেছে, মানে যেহেতু এই আমরা আবেদন করেছি খরিফ 2023-এ, তো এখন বর্তমানে খরিফ 2024 চলে এসেছে, মধ্যবর্তী স্থানে যে রবি মরশুমেরটা রয়েছে সেই টাকাটাই তো এখন পর্যন্ত পাওয়া যায়নি, তো সেক্ষেত্রে তার আগেরটা কিভাবে পাবেন? তো ইতিপূর্বে আপনাদেরকে বলে রাখি, যিনাদের স্ট্যাটাস খরিফ 2023 মরশুমে দেখাচ্ছে তারা আর টাকা পাবেন না। যিনাদের খরিফ 2024 মরশুম কিংবা 2024 সালের রবি মরশুমে চেক করতে পারছেন তাদেরই আপডেট হলে টাকা পাবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.